আসসালামু আলাইকুম। এই আমার পিছে কবুতরটা আপনারা দেখতেছেন, এই কবুতরটা ছিল আমার একটা দোস্ত, আমার একটা বন্ধু। উনি ছিল বয়স্ক, কিন্তু আমাকে অনেক হেল্প করেছে বিদেশ বাড়িতে। আমি ওনার কারণে আজকে অনেক কিছু বানিয়েছি, আমাকে উনি সাহায্য করছিল। উনি ছিল একজন বিজনেসম্যান, বাট ওনার কাছে যা কিছু ছিল সব কিছু আমি ক্রয় করে নিয়েছি। এবং উনি পৃথিবীর থেকে চলে যাওয়ার আগে আমাকে জিজ্ঞাসা করছিল, ভাই জান্নাতে যাওয়া অনেক ইম্পর্টেন্ট প্রতিটা মুসলিমের জন্য। আমি তাকে বললাম, আপনি যখন আমাকে অনেক হেল্প করেছেন তাহলে আমি আপনাকে কিছু হেল্প করতেছি। কি মরার পরে আপনি আমার